সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির জুলাই দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ নাইনটিন জুলাই অবধি কর্কটে একাদশে অবস্থান করছে। নাইনটিন জুলাই বুধ দ্বাদশে প্রবেশ করবে। নাইনটিন জুলাই অবধি বুধ কিন্তু আপনাদের নানান রকমভাবে সহায়তা করবে, কর্মক্ষেত্রে শুভ ফলাফল, হেলথ ইত্যাদি সব দিকেই একটা পজিটিভ এনার্জি ইত্যাদি আপনারা অনুভব করবেন। নাইনটিন জুলাই দ্বাদশে প্রবেশ করার পর কিন্তু কিছুটা সমস্যা, দ্বাদশের বুধ বক্রী শনি দৃষ্ট হবে, হেলথ নিয়ে কিছু ইস্যুস তৈরি হতে পারে, এক্সপেন্স কিছু এসে যেতে পারে এবং ভ্রমণের যোগ কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। আপনাদের লগ্ন এবং সপ্তম, লগ্ন এবং সপ্তম এই অ্যাক্সিসে দেখা যাচ্ছে রাহুকেতুর অবস্থান। এই যে রাহুকেতুর অবস্থান, এই রাহু কিন্তু ফিফথ জুলাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করবে। সেটা আপনাদের ব্যবসা ক্ষেত্র, আপনাদের কর্মক্ষেত্র এবং হেলথের জায়গাকে কিছুটা ইনফ্লুয়েন্স করবে। এটা নিয়ে আলাদা ভিডিও করা আছে, অবশ্যই ফলাফলগুলো দেখে নেবেন। আপনাদের তৃতীয় অষ্টমপতি মঙ্গল বারোই জুলাই অবধি অষ্টমে সক্ষেত্রে থাকছে। যতদিন অষ্টমে থাকছে ততদিন কিন্তু নানান রকম ইস্যুস তৈরি হবে। একমাত্র যারা রিসার্চের কাজে আছেন তারা কিন্তু একটু সুফল পাবেন, আদারওয়াইজ নানান রকম চ্যালেঞ্জেস, আপ ডাউন, উত্থান পতন তৈরি করবে মঙ্গল। মঙ্গলের ট্রানজিট হবে বারোই জুলাই বৃষ রাশিতে। সেখানে মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। বৃহস্পতির সঙ্গে মঙ্গল যুক্ত হলে মঙ্গলের এনার্জিটা কিছুটা টেম্পার্ড হবে, কিছুটা কন্ট্রোল হবে। তখন কিন্তু আপনাদের মঙ্গল অনেকটা ডিফারেন্ট, বেটার রেজাল্ট দেবে। পুরুষাকার, মনের শক্তি, কাজের শক্তি, সব দিকে কানেকশন, যোগাযোগ, ভাগ্যোন্নতির দিকে সহায়তা করবে। দ্বিতীয় নবমপতি শুক্র সাতই জুলাই অবধি কর্কটে থাকছে একাদশে। এটা আপনাদের জন্য আয় উন্নতির জন্য একটা এক্সেলেন্ট যোগ। সাতই জুলাই দ্বাদশে ট্রানজিট করবে, বক্রী শনি দৃষ্ট হবে। সুতরাং আয় উন্নতি এবং ভাগ্য পরিবর্তনের জায়গাকে শনি কিন্তু একটা ব্যারিয়ার, একটা বিলম্ব, একটা ডিলে অবশ্যই তৈরি করবে। দ্বাদশপতি রবি কর্কটে একাদশে ষোলোই জুলাই অবধি থাকছে। ষোলোই জুলাই দ্বাদশপতি দ্বাদশে প্রবেশ করবে।
ষষ্ঠভাবে বক্রী শনি অবস্থান করে থাকছে। দূর ভ্রমণের যোগ অবশ্যই সৃষ্টি হচ্ছে, কিন্তু সেখানে কিছু ডিলেজ অ্যান্ড অবস্ট্রাকশনস, অবস্টাকলসও কিন্তু আপনারা অনুভব করবেন। মাসের প্রথম দুটো দিন first and second July দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশি আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি। যারা স্টক মার্কেটে আছেন, ফাটকার স্পেকুলেশনে ট্রেডিংয়ে আছেন, তারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন। লটারির জন্য অবশ্যই টিকিট কাটবেন, বিশেষ করে কিন্তু লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ জুলাই দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশির বিশেষভাবে ভাগ্যোন্নতির দিন। কর্মস্থানে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, ব্যবসায় উন্নতি, গৃহসুখ, গৃহ পরিবর্তন, নতুন গৃহক্রয়, নানানভাবে কিন্তু ব্যবসা, গৃহ, উচ্চবিদ্যা সব দিকে আপনারা শুভফল আশা করতে পারেন। ফিফথ অ্যান্ড সিক্সথ জুলাই দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশির কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে। সাত আর আট, সেভেন্থ অ্যান্ড এইটথ জুলাই দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশির বিশেষভাবে আয় উন্নতির জায়গা, বিশেষভাবে কিছু ইচ্ছা পূরণের জায়গা এবং নিজেদের একটা নেতৃত্ব কৃতিত্বর কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। নয় দশ এগারো গিয়ে কিছু সমস্যা, কিছু ব্যয়, কিছু ভ্রমণ এবং মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে। বারো আর তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, শরীর স্বাস্থ্য নিয়ে একটা অসুবিধা হতে পারে, আকস্মিকভাবে ফিনান্সিয়াল জায়গায় একটা সমস্যা দেখা দিতে পারে। চোদ্দো পনেরো ষোলো আয় উন্নতির দিকটা যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। বাক্য প্রয়োগ, আপনাদের স্পিচের মাধ্যমে কিছু খুব ডিপ্লোম্যাটিক স্পিচের মাধ্যমে বা কৌশলের মাধ্যমে আপনাদের আয় উন্নতি এবং ভাগ্য পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। সতেরো আর আঠেরো মন মানসিকতার মধ্যে খুব একটা কনফিডেন্স থাকবে না, আশাবাদী হবেন না, কিন্তু লাভবান হবেন। আয় উন্নতি, ভাগ্য পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তি সব দিকেই কিন্তু উন্নতির একটা দিক দেখা যাচ্ছে, যদিও মন সেখানে খুব একটা আশাবাদী কনফিডেন্ট থাকবে না। উনিশ আর কুড়ি ভ্রমণের যোগ, সুখ শান্তি বৃদ্ধি পাওয়া, সন্তানের সাফল্য। একুশ আর বাইশ সন্তানের সাফল্য কন্টিনিউ করবে, নিজেদেরও কিছু সাফল্য এবং ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে যারা আছেন, যারা ক্রিয়েটিভ কাজ করেন তারা কিন্তু সাকসেস পাবেন।
তেইশ আর চব্বিশ শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে নিজেদের এবং মায়ের। ওভারঅল হেলথ নিয়ে কিছু ইস্যুস তৈরি হতে পারে এবং পাওনা টাকা কিছু আটকে যেতে পারে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বিশেষ করে দাম্পত্য জীবনে সমস্যার সম্ভাবনা। ইমোশনাল সেন্টিমেন্টাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা বিশেষভাবে জরুরি। আঠাশ এবং উনত্রিশ আয় উন্নতিতে বাধা, জল থেকে সাবধান এবং আকস্মিক কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন July thirtieth and thirty first কন্যা লগ্ন কন্যা রাশির বিশেষ শুভ দিন, পাওয়ার প্যাক্ট, খুব ভাগ্যোন্নতির একটা জায়গা, আয় উন্নতি, স্পেকুলেশন, ফটকা, লটারি থেকে টাকা প্রাপ্তির যোগ, বিদেশ যাত্রা, উচ্চবিদ্যায় সাফল্য, গৃহ বাহন ক্রয়, নানান দিক দিয়ে কিন্তু আপনারা সাফল্য পাবেন। ওভারঅল জুলাই দু হাজার চব্বিশ কন্যা লগ্ন কন্যা রাশি, বক্রী শনি, সিক্স হাউসের বক্রী শনি শরীর স্বাস্থ্যকে একটু ট্রাবল দিতে পারে, একটু স্লো করে দিতে পারে, এনার্জিটা এনার্জি লেভেলটা একটু কম থাকবে, আয় উন্নতি সব দিকে একটু ডিলে, বিলম্বর একটা সম্ভাবনা। কিন্তু ভাগ্যস্থানে বৃহস্পতি এবং সেখানে মঙ্গলের সঞ্চার টুয়েলভ জুলাইয়ের পর কিন্তু কিছু আকস্মিকভাবে শুভ ভাগ্য পরিবর্তন, কর্ম পরিবর্তন, এটা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। লগ্ন সপ্তমের রাহুকেতুর অবস্থানটা একটুখানি ডিস্টারবেন্স। রাহুর পাঁচই জুলাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির নক্ষত্রে যে ট্রানজিট, তাতে শরীর স্বাস্থ্য, হেলথ, ক্যারিয়ার, দাম্পত্য জীবন, এটা নিয়ে একটু আপনাদের সজাগ অ্যালার্ট থাকতে হবে। দেবী মাহাত্ম্য, দুর্গা এনার্জিকে অবলম্বন করে চলা। বম্বে সিস্টার্স যে গায়িকারা আছেন তাদের যে দেবী মাহাত্ম্য আছে পাঠ, তিন ঘন্টার পাঠ, ইন্টারনেটেও পাবেন, অ্যাপল মিউজিকেও পাবেন। এই তিন ঘন্টা পাঠের কিছু কিছু নির্দিষ্ট নির্বাচিত অংশ, যেরকম অর্গলা স্তোত্র, মহিষাসুরমর্দিনী স্তোত্র, নারায়ণী স্তোত্র, শুরুতে দশ পনেরো মিনিট যখন যেরকম সময় পাবেন প্রতিদিন এই দেবী মাহাত্ম্যকে শ্রবণ করুন। কারণ রাহুর এই ট্রানজিট ফিফথ জুলাই ইনিশিয়াল একটা টার্বুলেন্স, একটা টার্ময়েল সৃষ্টি করবে, সেটাকে যাতে আপনারা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারেন তার জন্য দুর্গা এনার্জিটা মাস্ট। এবং নবমের বৃহস্পতির যে শুভত্বটা সেটাকেও যাতে আপনারা হ্যান্ডেল করতে পারেন। দ্বাদশে অনেকগুলো গ্রহ চলে আসছে, শুক্র, বুধ, রবি, এই দ্বাদশের যে এনার্জি এবং এই গ্রহগুলোর উপর বক্রী শনির দৃষ্টি থাকছে, সুতরাং শরীর স্বাস্থ্য, ব্যয়, এই জায়গাগুলোকে যাতে একটু কন্ট্রোলে রাখা যায় তার জন্যও কিন্তু এই উপায়টা আপনাদের করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।